তোমরা শুনলে যে আমার মেয়ে কি বললো, এবার আমি সত্যি কথা জানতে চাই খেয়েছে কে? তুমি খেয়েছো? আজকে না সীমা ছাড়ালে ছাড়িয়ে যাক, যা হওয়ার হোক, দেখা যাক কি হয়। আমি না ফ্রিজের মধ্যে এক বাটি চাটনি রেখেছিলাম, কারণ চাটনিটা হয়েছিল শুক্রবার রাতে, তো আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম। আমি খাবো খাবো খাবো,
করেছে কে? রেখেছিলে তো ভালো, বলছো আমি রেখেছিলাম, করেছেটা কে?
আমি বলে নি, আমি বলে নি, তারপর তুমি বলবে, তুমিও সুযোগ পাবে বলার, আগে আমি বলি।
আচ্ছা শুনি,
হ্যাঁ, আমারটা শেষ হয়ে গেছে, তারপর বলো।
ঠিক আছে।
ঠিক আছে। তো শুক্রবার রাতে চাটনিটা হয়েছিল, তো এক বাটি তুলে আমি রেখে দিয়েছিলাম চাটনিটা ফ্রিজে। তো আমি খাবো, আমি জানি কাজ আছে, কাজ ছুটি হবে, তারপর আরামসে খাবো, কারণ চাটনি আমার ফেভারিট, আমি খেতে খুব ভালোবাসি। যখনই হয় আমি এক বাটি আলাদা করে তুলে রেখে দিই, সারা সপ্তাহে একটু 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 করে একটু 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 করে খাই, আমার ভালো লাগে। তো চাটনিটা ফ্রিজে রাখা ছিল। আজকে হলো রবিবার, আজকে যখন ফ্রিজের চাটনিটা বার করতে গেছি দেখি অর্ধেকের থেকেও কম আছে। আমি এক বাটি রেখেছিলাম, ঠিক আছে। এবার আগে কনফার্ম হয়নি খেয়েছে কে। মামাম, তুমি চাটনি খেয়েছো? কতটা খেয়েছো?
একটা
অনেকটা চাটনি খেয়েছো। তুমি চাটনি পেলে কি করে?
ফ্রিজে ছিল।
ফ্রিজে ছিল?
হ্যাঁ,
তোমাকে কে দিয়েছে বার করে ফ্রিজ থেকে?
আমার মা
মা তোমাকে বার করে দিয়েছে? কিসে করে বার করে দিয়েছে?
বাটিতে করে।
বাড়িতে করে?
হ্যাঁ,
কবে দিয়েছিল?
এখন।
এখন না
হ্যাঁ, কালকে দিয়েছিল আমাকে।
কালকে দিয়েছিল?
হ্যাঁ
কখন দিয়েছিল? দুপুরে না রাতে?
হ্যাঁ, রাতে দিয়েছিল।
আমি তো দেখতে পাইনি। লুকিয়ে লুকিয়ে খেয়েছিলে তুমি আর মা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর মা খেয়েছিল?
মা, আমি, দিদা সবাই লুকিয়ে লুকিয়ে খেয়েছি।
আচ্ছা, তো তোমরা শুনলে যে আমার মেয়ে কি বললো, এবার আমি সত্যি কথা জানতে চাই খেয়েছে কে? তুমি খেয়েছো?
মেয়েকে
না, আমার মেয়ে খেয়েছে সেটা আমি জানি, আর একজন তো খেয়েছে। আমি তো জানি যে মানে চাটনি খেতে কে কে পছন্দ করে, আমি তো পছন্দ করি, আরেকজন আছে আমার ঘরে, সে ভীষণ পছন্দ করে, কিন্তু কখনো মানা ধরে না যে আমি খেয়েছি। এখন তো মেয়ে আছে তাই ধরা পড়ে যায়, কিছু করার নেই, যে কি করবে, মিথ্যে কথা বলবে, কিছু করার নেই, ধরা পড়ে গেছে। তো কখন চাটনিটা কবে খেয়েছো?
চাটনি প্রতিদিনই খাচ্ছি।
বলছি একটু করে বার করে খাচ্ছ।
তুমি কাজে চলে যাও, তখন আমি আর মেয়ে বের করে বের করে খাই।
এই হলো স্বীকারোক্তি, মানে স্বীকার করবে, সত্যিটা স্বীকার করবে, কোনো অসুবিধা নেই যে খেয়েছো, হ্যাঁ খেয়েছি, ভালো লাগে তাই খেয়েছি।
এই খ্যাচ খ্যাচ করবো তো, বলবে আমি এতটা রেখেছিলাম এইটুকুনি হয়ে গেছে, আমি খাইনি।
আমি একবারই চাটনি রেখেছিলাম, ঠিক আছে, খাবো বলে ফ্রিজে, ওটা আমার ফেভারিট, আমি খাই। কিন্তু এই যে ভদ্রমহিলা আছে, আর আরেকটা ভদ্রমহিলাকে দেখিয়ে দিই, এই যে একটা ভদ্রমহিলা আছে, এই দুজনেরও ফেভারিট হলো চাটনি। চাটনিটা বানিয়েছো আম দিয়ে, আর কি আছে,
কিশমিশ আছে, কাজু বাদাম আছে,
কিশমিশ, কাজু বাদাম, নানান রকম জিনিস দিয়ে, বিয়ে বাড়িতে যেরকম চাটনি হয় সেই রকম চাটনি, আর দারুণ খেতে হয়েছে। আমি মানে কি বলবো, রীতিমতো আমার মাথা গরম হয়ে গেছে যখন ফ্রিজে বার করে দিয়েছি, নেই চাটনি, একদম একদম নেই না, তখন মনে হচ্ছে না ধরে ধুসুম ধুসুম করে মারি দুজনকে, কিন্তু কিছু করার নেই, খেয়ে ফেলেছে, খেয়ে ফেলেছে খাওয়ার জিনিস।
টক টক করতে হয়।
আগে স্বীকার করে না, আজকে এই যে ভিডিওটা হচ্ছে তোমরা দেখছো, স্বীকার করছে যে হ্যাঁ আমি খেয়েছি। আর ওই ভদ্রমহিলাও স্বীকার করেছে যে এই নিজে ভদ্রমহিলা যেটা খেলাধুলা করছে, ইনিও স্বীকার করেছে যে হ্যাঁ বাবা আমি খেয়েছি। ইনিও স্বীকার করে না, কারণ এনাকে শিখিয়ে দেওয়া হয় যে বাবা মা বাবা জিজ্ঞেস করলে বলবে না, তো ইনিও স্বীকার করেছে যে আমি খেয়েছি, আর ইনিও খেয়েছেন, ভালো খেয়েছো, কোনো অসুবিধা নেই, কিন্তু স্বীকার করবে, ঠিক আছে। আমার জন্য আছে না পুরো আছে?
আছে আছে,
আমাকে একটু বাটি করে দেবে?
দিচ্ছি, যেটুকুনি আছে খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, যেটুকু আছে তুমি বার করে আমাকে বাটিতে দাও। এটা হলো চাটনি চোর, ঠিক আছে। আর দাও আর একটাকে তুলি, আর একটাকে দাঁড়াও।
দ্বিতীয় চাটনি।
এটা হলো দ্বিতীয় চাটনি চোর।
ও প্রথম, ও আমাকে দেখিয়েছে, মা এই দেখো বাবা চাটনি রেখেছে, তুমি একটু খাও, আমাকে একটু দাও।
তো এই হলো চাটনি চোর প্রথম, আর এই হলো দ্বিতীয় ব্যক্তি। চাটনি খেতে এত ভালোবাসে। আচ্ছা চলো সবাই মিলে চাটনি খাবো, বার করো ফ্রিজ থেকে। এটা তো বাটি ভর্তি, কে দিয়ে গেছে? কে দিয়ে গেছে? হ্যাঁ
কেউ দিয়ে যায়নি, আমি আবার বানিয়ে রেখে দিয়েছি, ওইটা তো পুরোটাই খেয়ে নিয়েছি।
কি বানিয়েছো? এই যে,
ওটা মেয়ে আর আমি পুরো খেয়ে নিয়েছি বলে ওই জন্য তোমার জন্য আবার বানিয়ে রেখেছি।
ও এই ব্যাপার।
খেয়ে নাও।
এতটা দিও না, অল্প দাও। এই বাটি, হ্যাঁ এটা দাও, অল্প দিয়ে দাও। ও হো হো হো।
শুকনো লঙ্কাটা দেখো,
মানে এখনো গরমকাল ঠিকভাবে পড়েনি, আমও গাছে হয়নি, কিন্তু আম দিয়ে চাটনি বেশি না, দু চামচ, দু চামচ, ব্যাস ব্যাস ব্যাস,
বাজারে আম উঠে গেছে। আর একটু নাও, ঝগড়া করছো, আর একটু বেশি করে খাও।
আর একটু দিয়ে দাও, আচ্ছা দিয়ে দাও।
মাম্পা এত আওয়াজ করছো কেন মা?
মামাম তুমি খাবে? তুমি খাবে চাটনি?
এটা কি?
চাটনি খাবে?
আমি জানি।
না দেবো না, ফেটে যাও। না না খাবো। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, না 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 না, আমি ইয়ার্কি করছিলাম তো।
মজা করছে বাবা, উল্লু বানায়া বাবা, উল্লু বানায়া।
দেখো আমি তো উল্লু, দেখো আমি উল্লু বানায়া বড়া মজা আয়া, আমি তোমাকে উল্লু বানাইছিলাম। আমার মেয়েটা একটু অভিমানী, একটুতেই কেঁদে ফেলে। না না দেখো, না না, ও ভাই, এই বাবা সব পড়ে গেল চাটনি। ইস, ধরো ধরো মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো। ইস, সব উল্টে দিয়েছে। বাবারে, আমিও পড়ে যাচ্ছি। দাঁড়াও, সব পড়ে গেছে, আমি হাতটা ধুয়ে নি, দাঁড়াও। আমি তো ইয়ার কি করছি মামা, বলো, ওরকম করে কেউ বলো?
ও একটুতেই বেশি জেদ করা শুরু করে দিয়েছে জানো তো।
আমি তো ইয়ার কি করছিলাম তোমার সাথে।
ও এখন মজাটাও বোঝে না যে বাবা মজা করছে আমার সাথে।
চলো চলো, আমার ওই ঘরে বসে খাবো, চলো।
বড্ড জেদ না, বড্ড কান্না আসে কথায় কথায়। তা বাবা কি বলেছে? বাবা তো একটু উল্লু বানিয়েছে, কি বলেছে?
আচ্ছা চলো, চলে আসো, চলে আসো, এই ঘরে আসো, খাবো। এসে গেছি। আসো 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 আসো, না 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 না, তাড়াতাড়ি আসো। খুব সুন্দর বানিয়েছে মা, দেখো। চামচ খাও। আমি খাই, আমি খাই, আমি খাই, আমি আর খাই আর মারি না, আমি ইয়ার কি করি, মারি না।
বাবার আদরে আদরে বেশি বাঁদর হয়ে গেছে।
খাবে না? আচ্ছা চলো, আমি খাই।
ওকে খেতে হবে না, তুমি খেয়ে নাও তো। তুমি বেশি ওকে তেলাচ্ছ কেন? ওই জন্য ও বেশি তেজ দেখাচ্ছে।
তুমিও নাও, তুমি তো চুরছো, তুমিও খাও, খাও খাও। হেভি খেতে।